Hello everyone, good morning. আজ আমরা চলে এসেছি শান্তিনিকেতন মেডিকেল কলেজ হসপিটালে। আর এই আমরা যাওয়ার পথে কিছু ভিডিও আপনাদেরকে অবশ্যই জানাবো যে শান্তিনিকেতন মেডিকেল কলেজে কী কী আছে। খুবই সংক্ষিপ্ত একটি ভিডিও, অবশ্যই শেষ অবধি দেখবেন। আর তাই আমরা রওনা দিলাম শান্তিনিকেতন মেডিকেল কলেজ হসপিটালে। এটা ভারতের পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় বোলপুরে অবস্থিত এই শান্তিনিকেতন মেডিকেল কলেজ। দেখতে পাচ্ছেন আমরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। আর এখানে বেশ কিছু চিত্র আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন শান্তিনিকেতন মেডিকেল কলেজ যাওয়ার ঠিক কিছুটা কিছু মুহূর্তের আগে ছবি আমরা পোস্ট করলাম শান্তিনিকেতন মেডিকেল কলেজ হাসপাতালে। দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির একটা আয়তনে বড় hospital, Santiniketan medical college and hospital. এটা বীরভূম জেলার বোলপুরে অবস্থিত। দেখতে পাচ্ছেন বাইরের চিত্রটা, সুন্দর একটা পরিবেশ, বিশাল একটা আয়তন বিশিষ্ট একটা বড় হসপিটাল। এটা মেডিকেল কলেজ। এখানে বিভিন্ন ধরনের ডিগ্রি করানো হয় এখানে, এমবিবিএস থেকে শুরু করে প্যারামেডিক্যাল, ফার্মাসিস্ট থেকে শুরু করে নার্সিং। আর আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন এখানে পেশেন্ট অনেক ভর্তি হয়েছে। একটা পেশেন্ট দেখতে দেখতে পাচ্ছি যে তাদের ছুটি হয়ে যাওয়ার পর সে বাড়ি আসছে। এরপরে ভেতর দিকে যাচ্ছি আমি এখন হসপিটালের ভেতর দিকে। দেখতে পাচ্ছেন এই হসপিটালের ভেতরে একটা চিত্রটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আমরা এখন শান্তি মেডিকেল কলেজের হসপিটালের ভেতর দিকে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন বাড়ির আত্মীয় স্বজন, আত্মীয় পরিজনরা দু সাইডে বসে আছে। আর আমরা এখন যাচ্ছি ভেতর দিকে, হসপিটালের ভেতর দিকে। হ্যাঁ, আমরা প্রবেশ করলাম ঠিক মেন গেটে, মূল গেটে। আর এখানে বাইরের অংশ দেখুন, মেডিকেল কলেজের বাইরের অংশ বিশাল বড় এক আয়তন বিশিষ্ট, যেটা বলছিলাম আপনাদেরকে।
ভরা হলে এমনি থাকে।
বিভিন্ন ধরনের ডিপার্টমেন্ট এসেছে এখানে, দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা আয়তন। আরও ভেতরে গেলে আপনারা দেখতে পাবেন। আমাদের অবশ্যই পরবর্তী ভিডিওতে দেখাবো আপনাদেরকে। অবশ্যই এটা মানবিক হেল্প ডেস্ক, এখানে অনেক মানুষের উপকার করা হয় এবং ফ্রি ফ্রি বিনা চিকিৎসা পরিষেবা দেওয়া হয়। আর দেখতে পাচ্ছেন আমরা এই ভিতরে হসপিটালের ভিতরে ঢুকে গেলাম। আর এখানে ঠিক প্রবেশ করার সময় আমরা দেখলাম এখানে মানবিক হেল্প ডেস্ক যেটা হয়েছে, এখানে অনেক মানুষের হেল্প করা হয়। আর এটা দেখছেন, এখানে পেশেন্ট অ্যাডমিশন হয় এখানে। এটা স্বাস্থ্যসাথী ডিপার্টমেন্ট। আর ঠিক পাশে ইমার্জেন্সি, এটা হচ্ছে ইমার্জেন্সি। আর এখানে সিকিউরিটি পরিকাঠামো বেশ ভালো এখানে। এটা অ্যাডমিশন ছেলে, এটা এটা এনআইসিইউ পাশে দেখতে পাচ্ছেন। আর বিশাল বড় একটা হসপিটাল, আমরা অবশ্যই পরবর্তী ভিডিও দেখবো, দেখাবো আপনাদেরকে।